পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 11-এ পড়ো, যাদের philosophy বা দর্শন আছে, তাদের জন্য আমরা পড়ার বিষয়ে খুব একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আজকে আমরা দ্বিতীয় চ্যাপ্টারটা শেষ করব। ইতিপূর্বে আমরা দ্বিতীয় চ্যাপ্টারের একটা পার্ট দিয়েছিলাম, আজকে আমরা দ্বিতীয় পার্ট বা শেষ পার্ট দেব। দ্বিতীয় অধ্যায়টা হচ্ছে ভারতীয় দর্শন সম্প্রদায়ের শ্রেণীবিভাগ, এবং এই পাঠে আমরা প্রথমে একটা চার্টও দিয়েছিলাম, ওই চার্টটা কিন্তু তোমরা অবশ্যই মুখস্থ করবে। তা ওটা যদি মুখস্থ করো তাহলে কিন্তু অনেক প্রশ্ন, অবজেক্টিভ প্রশ্ন তোমাকে কিন্তু না পড়লেও হবে, ওটা দিয়ে কাজ হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ, এই আমরা আগেও বলেছি তোমরা একটা আলাদা খাতা করবে। আমরা 11 12 হিস্ট্রি, পল সায়েন্স, philosophy বা এডুকেশানের আমরা নোট দেব বা তোমাদের অবজেক্টিভ দেব এবং সাজেশনও দেওয়া হবে। তা তোমরা ইতিপূর্বে আমরা এই চারটি সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারেরই কিছু না কিছু ভিডিও লিঙ্ক পাঠিয়েছি, তোমরা যদি দরকার হয় অবশ্যই দেখো। আমরা এডুকেশনও পাঠানো আছে, হিস্ট্রি বা পল সায়েন্স, তোমাদের যাদের দরকার অবশ্যই দেখে নিও। এবং অবজেক্টিভ কিন্তু কি করে মুখস্থ করতে হবে ইতিপূর্বে আমাদের ভিডিওতে বলেছি, তোমরা অবশ্যই দেখে নিও। তবু আরেকবার বলছি, রোজ অবজেক্টিভ পড়তে হবে, রিভাইজ দিতে হবে, রোজ রিভাইজ দিতে হবে, একাধিকবার দিতে হবে। একটা অবজেক্টিভ মুখস্থ করো, ওটা মুখস্থ হলে দ্বিতীয় অবজেক্টিভ, দ্বিতীয় অবজেক্টিভটা মুখস্থ হলে 1 আর 2 রিভাইজ দাও বেশ কয়েকবার, এবার 3 মুখস্থ করো, এবার 1 2 3 রিভাইজ দাও। এই করে কিন্তু তোমাদের চালিয়ে যেতে হবে। এবং রোজই কিন্তু, কারণ তোমাদের বড় কোশ্চেন কিচ্ছু নেই, সব কিন্তু অবজেক্টিভের ওপর। আমরা শুরু করে দিয়েছি, তোমরা কিন্তু খাতায় লিখে নিও। কাজেই যেহেতু লেখার কোনো ব্যাপার নেই, রোজ কিন্তু দুবেলা অবজেক্টিভটা কিন্তু দেখতে হবে। আর একটা জিনিস মনে রেখো, যদি mcq হয়, এমসিকিউটাও কিন্তু তোমরা যেরকম ক্লাস মাধ্যমিককে দিয়ে এসছো সেই টাইপের হবে না। অবশ্য ক্লাস 11-এর প্রশ্ন তোমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকা মহাশয়গণ করবেন এবং তারা তোমাদের ভালো করে বুঝিয়ে দেবেন যে কী করে করবেন। তবে হ্যাঁ, mcq টাইপেরই আসবে, সেটা অনেক রকম ভ্যারাইটি হতে পারে। তা আমরা ইতিপূর্বে পরবর্তীকালে একটা ভিডিওতে প্রশ্ন নিয়ে আলোচনা করব। তা যাই হোক, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই চারটা তোমরা খুব মুখস্থ করবে। তার আগে কিছু কথা বলিনি। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছে যে 60% কোশ্চেন খুব নর্মাল হবে, যেগুলো খুব আসে আর কি সচরাচর, যেগুলো ইম্পর্টেন্ট। 30% অর্থাৎ 24 নাম্বার, 30% হবে মোটামুটি, অর্থাৎ সোজা কিন্তু একটু কঠিন, 12 নাম্বার। আর 10% হবে বেশ কঠিন, অর্থাৎ 4, এই 40 নাম্বার হবে। কাজেই আমরা পড়ার বিষয় পক্ষ থেকে এইটা ফলো করেই কিন্তু আমরা নোটগুলো দিচ্ছি। দেখবে আমাদের কিছু নোটে গোল দেওয়া আছে, কিছু নোটে গোল দেওয়া নেই। এই চ্যাপ্টার, এই চারটা তোমরা যদি মুখস্থ করতে পারো বা মনে রাখতে পারো, আমরা দাগও দিয়ে দিয়েছি, আমরা আলোচনা প্রসঙ্গে বলবো, তাহলে কিন্তু তোমাদের এই চ্যাপ্টারে অর্থাৎ দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এই তিনটে চ্যাপ্টারে অনেক অনেক অবজেক্টিভ কম পড়তে হবে। কাজে যাই হোক একটু কষ্ট হবে, তবে দেখতে যেমন লাগছে আমরা পুরোটা বোঝাবার জন্য দিয়েছি, কিন্তু ব্যাপারটা এত কঠিন নয়, দেখতে অনেক কিছু লাগছে, দেখে প্রথমে একটু কেমন লাগছে, কিন্তু একটু চিন্তা দেখি আমরা বোঝাই, দেখো তোমরা কঠিন লাগে নাকি। ভারতীয় দার্শনিক সম্প্রদায়, আমাদের চ্যাপ্টারটাই হচ্ছে ভারতীয় দর্শন সম্প্রদায়ের শ্রেণীবিভাগ, সেটা পুরোটাই এখানে আছে। দেখো দেখো বাঁদিকে আস্তিক আছে, অর্থাৎ আমরা আগে বলেছিলাম ভারতীয় দর্শনে যারা বেদকে প্রমাণ বলে স্বীকার করেন তারা আস্তিক সম্প্রদায়। এই যে আস্তিক সম্প্রদায়, এবার এই আস্তিক সম্প্রদায় ছটা আছে। দেখো সাংখ্য দর্শন সবার উপরে সাংখ্য, যোগ দর্শন, ন্যায় দর্শন, বৈশেষিক দর্শন, মীমাংসা দর্শন এবং বেদান্ত দর্শন। এবং তার মধ্যে আবার প্রথম তিনটে হচ্ছে বেদ স্বতন্ত্র এবং পরের তিনটে হচ্ছে বেদানুগত। তা যাই হোক, তা এবার নিচে দেখো নাস্তিক সম্প্রদায়। নাস্তিক সম্প্রদায় আমরা জানি দুটো ভাগে বিভক্ত। চার্বাকরা হলেন চরমপন্থী নাস্তিক আর বৌদ্ধ ও জৈনরা হলেন নরমপন্থী নাস্তিক। ঠিক আছে, এবার দ্বিতীয় ঘরটা দেখো প্রতিষ্ঠাতা, দেখো প্রতিষ্ঠাতা আছে, ঠিক আছে, প্রত্যেকটা অর্থাৎ সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা কপিলমুনি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। তারপর দেখো ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা মহর্ষি গৌতম। আমরা একটা একটা করে শেষ করি। দেখো সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা কপিলমুনি, প্রধান গ্রন্থ অতটা দরকার নেই, অতটা ইম্পর্টেন্ট নয়, ভাষ্যগ্রন্থ অতটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু কটা স্বীকৃত প্রমাণ, অর্থাৎ এরা তিনটে জিনিসকে প্রমাণ বলে স্বীকার করেছে, প্রত্যক্ষ, অনুমান আর শব্দ, এটা ইম্পর্টেন্ট। আর এই বৈশিষ্ট্যগুলো একটু মনে রাখো, সৎ কার্যবাদী, নিরশ্বরবাদী, আধ্যাত্মবাদী এবং মোক্ষবাদী। দ্বিতীয়টা দেখো যোগ দর্শন, প্রতিষ্ঠাতা হচ্ছেন মহর্ষি পতঞ্জলি, এটা অবজেক্টিভ আসে, বা প্রধান গ্রন্থ যোগসূত্র। স্বীকৃত প্রমাণ দেখতেই পাচ্ছ তিনটে। এদের সাধারণ যে বৈশিষ্ট্যটা আছে, অর্থাৎ যোগ দর্শনের যে বৈশিষ্ট্যগুলো পরিলক্ষিত হয় সেটা হচ্ছে এই তিনটে, এছাড়া আরও আছে। তিন নম্বর হচ্ছে ন্যায় দর্শন, দেখো প্রতিষ্ঠাতা মহর্ষি গৌতম, প্রধান গ্রন্থ ন্যায়সূত্র, ভাষ্যগ্রন্থ ন্যায়ভাষ্য যেটা বাৎসায়ন রচিত। চারটে জিনিসকে প্রমাণ বলে স্বীকার করেন, প্রত্যক্ষ, অনুমান, উপমান ও শব্দ। এই বৈশিষ্ট্য যেগুলো গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য সেগুলোই দেওয়া আছে।
তারপর দেখো বৈশেষিক দর্শন, মহর্ষি কণাদ প্রতিষ্ঠাতা, প্রধান ধর্মগ্রন্থ হচ্ছে বৈশেষিক সূত্র, ভাষ্যগ্রন্থ। দুটো জিনিসকে অনুমান স্বীকার করেন দেখতে পাচ্ছ, আর এই ধর্মের বৈশিষ্ট্য, এগুলো কিন্তু মনে রাখবে। একটা অর্থ বৈশেষিক দর্শনের প্রতিষ্ঠাতাকে মহর্ষি কণাদ, এটা মুখস্থ করবে। এবার মীমাংসা দর্শন, মীমাংসা দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি জৈমিনি, তোমরা জানো, এবং প্রধান গ্রন্থ হচ্ছে মীমাংসা সূত্র। এবং তারা এইটা দুটো সম্প্রদায়ে বিভক্ত। একটা হচ্ছে প্রভাকর মীমাংসা, তারা পাঁচটা জিনিসকে প্রমাণ বলে স্বীকার করেন। দেখো শব্দ, প্রত্যক্ষ, অনুমান, উপমান ও আত্মপত্তি। আর ভাট্ট মীমাংসারা তারা ছটা জিনিসকে প্রমাণ বলে স্বীকার করেন, প্রত্যক্ষ, অনুমান, শব্দ, উপমান এবং অনুপলব্ধি। এই দর্শনের বৈশিষ্ট্য এগুলো আছে। এইবার দেখো যেটা আস্তিক দর্শনের লাস্ট আমাদের 6 নম্বর বেদান্ত দর্শন, বাদরায়ণ প্রতিষ্ঠাতা এবং প্রধান ধর্মগ্রন্থ হচ্ছে ব্রহ্মসূত্র। এটাও দুটো ভাগে বিভক্ত, একটা হচ্ছে অদ্বৈতবাদী, এই অদ্বৈতবাদী প্রতিষ্ঠাতা ছিলেন শঙ্কর, দেখো, এবং তারা অনুমান, প্রত্যক্ষ, শব্দ, উপমান, অর্থোপলব্ধি, অনুপলব্ধি, অর্থাৎ ছটা প্রমাণই স্বীকার করেন। ভারতীয় দার্শনিকগণ যে ছটা প্রমাণ স্বীকার করেন, এই অদ্বৈতবাদী বেদান্ত দর্শন শঙ্কর সম্প্রদায়, তারা কিন্তু ছটাকেই প্রমাণ বলে স্বীকার করেন। আবার বিশিষ্ট দ্বৈতবাদী, যেটা রামানুজ যার প্রবক্তা, তারা কিন্তু তিনটে জিনিসকে প্রমাণ বলে স্বীকার করেন, প্রত্যক্ষ, অনুমান এবং শব্দ, এবং এর বৈশিষ্ট্য আছে দেখতে পাচ্ছ। এরপর আমরা নাস্তিক সম্প্রদায় আসছি। দেখো চরমপন্থী নাস্তিক, কারণ চার্বাকরা একদমই স্বীকার করেন না, অর্থাৎ বেদকে একবারেই স্বীকার করে না, বরং বেদ সম্পর্কে বলছে ভণ্ড পুরোহিতদের কারসাজি এটা। এবার প্রতিষ্ঠাতাকে বৃহস্পতি, কটা প্রমাণ স্বীকার করে? একটাই প্রত্যক্ষ প্রমাণ। প্রথমে একটা হচ্ছে জড়বাদী, একটু বুঝতে একটু লাগছে, এটা ডয়শূন্য র। জড়বাদী, দেহাত্মবাদী, নিরশ্বরবাদী, যদিচ্ছাবাদী, স্বভাববাদী। আমরা পরবর্তীকালে এই চার্বাক নিয়ে আলোচনা করব চতুর্থ অধ্যায়। জড়বাদী মানে জড় পদার্থ থেকেই পৃথিবীর সৃষ্টি, সব কিছু। ক্ষিতি, অপ, তেজ, মরুত, অর্থাৎ ক্ষিতি মানে পৃথিবী, তেজ মানে আগুন, অপ মানে জল, মরুত মানে হাওয়া। এই চারটে জিনিস থেকেই কিন্তু পৃথিবীর যাবতীয় কিছু উৎপন্ন হয়েছে। নিরশ্বরবাদী, ঈশ্বরকে স্বীকার করে, যদিচ্ছাবাদী আর স্বভাববাদী। স্বভাববাদী কথাটার অর্থ হচ্ছে বস্তু তার স্বভাবের জন্য পরস্পর পরস্পরের সঙ্গে সম্পৃক্ত হয়। নরমপন্থী নাস্তিক সম্প্রদায়ের মধ্যে প্রথম যেটা দেখো বৌদ্ধ দর্শনের কথা বলছে, প্রতিষ্ঠাতা গৌতম বুদ্ধ, প্রধান ধর্মগ্রন্থ ত্রিপিটক, দুটি জিনিসকে প্রমাণ বলে স্বীকার করেন, প্রত্যক্ষ আর অনুমান। আর এই ধর্মের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে নিরশ্বরবাদী, অনাত্মাবাদী, ক্ষণিকত্ববাদী, অনিত্যবাদী, আধ্যাত্মবাদী, কর্মবাদী।
আরেকটা নরমপন্থী নাস্তিক সম্প্রদায় জৈন দর্শন, যে মহাবীর, বর্ধমান মহাবীর যে ধর্মের প্রতিষ্ঠাতা। জৈন সিদ্ধান্ত প্রধান ধর্মগ্রন্থ তিনটি জিনিসকে প্রমাণ বলে স্বীকার করেন: শব্দ, অনুমান এবং প্রত্যক্ষ। এই ধর্মের বৈশিষ্ট্য হলো নিরশ্বরবাদী, আধ্যাত্মবাদী, কর্মবাদী, বাস্তু স্বাতন্ত্র্যবাদী, বহুত্ববাদী এবং অনেকান্তবাদী। এই হচ্ছে মোটামুটি, এটা কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে। যেগুলো পেন্সিল দিয়ে দাগ আছে দেখো, মোটামুটি দর্শনটা প্রতিষ্ঠাতাকে অর্থাৎ প্রবর্তককে, প্রধান ধর্মগ্রন্থ বা প্রধান গ্রন্থ, স্বীকৃত প্রমাণ, এই তিনটে জিনিস সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। অর্থাৎ প্রতিষ্ঠাতা, প্রধান গ্রন্থ আর স্বীকৃত প্রমাণ। আর বাকি যেটা আছে সাধারণ বৈশিষ্ট্য, ওটা একটু মনে রাখার চেষ্টা করবে একটা দুটো হলে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। আমাদের দ্বিতীয় চ্যাপ্টার শেষ করলাম, আমরা এর মধ্যে তৃতীয় চ্যাপ্টার শুরু করব। তোমাদের যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক করো এবং আমাদের পাশে থেকো। এবং তোমাদের যদি কোনো কিছু প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই বলো। দীর্ঘ অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে যতটুকু অর্জন করেছি সেটা যদি তোমাদের সাথে ভাগ করে নিতে পারি বা যার মাধ্যমে তোমাদের যদি কিছুটা হলে উপকৃত হও, তাহলেই কিন্তু আমাদের পড়ার বিষয়ের পক্ষ থেকে সেটাই সবচেয়ে বড় পাওনা। অগ্রিম শুভেচ্ছা রইল। 13 সেপ্টেম্বর থেকে তোমাদের যে পরীক্ষা শুরু, তার জন্য পড়ার বিষয়ের পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা রইল। এখন থেকেই পরিশ্রম করো, ভালো করে পড়াশোনা করো, কারণ পরিশ্রমীটা কিন্তু জীবনে ব্যর্থ হয় না। আর তুমি যদি ভাবো শর্টকাট মেথডে সাফল্য পাবে, না, সম্ভব না, হবে না। 30টা 40টা 50টা অবজেক্টিভ একটা চ্যাপ্টার পড়ে চলে যাবে, হয় না, কারণ সবটাই অবজেক্টিভ হবে। অগ্রিম শুভেচ্ছা রইল, তুমি অবশ্যই পারবে, নিজের উপর বিশ্বাস রাখো। পড়ার বিষয় পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা রইল।